নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, একদম ঘরোয়া উপায়ে তৈরি আমাদের রান্নাঘরের নিত্যদিনের প্রায় প্রয়োজনীয় যে জিনিস, সেই দিয়ে আজকের গাছের একটা দারুণ দুর্দান্ত খাবার আমি দেখাবো, যেটা মাসে মানে 20 দিনের ব্যবধানে আপনার টবের মাটিতে দিতে হবে। আর 1.5 টেবিল চামচ পরিমাণে আপনাদের 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য এই পরিমাপে আপনারা যদি দেন, যে গাছ রুগ্ন, দুর্বল, ফুল আসছে না, সমস্ত সমস্যার সমাধান ঘটিয়ে দেবে এই 1.5 টেবিল চামচ খাবার। তাহলে বন্ধুরা, দেরি না করে শুরু করছি ভিডিওটা। তার আগে একটা কথা বলে দিই যে প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে, তাই সকলের মাঝে চ্যানেলটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার পাশাপাশি সকলের মাঝে শেয়ার করবেন। আর সকলকে বলুন, যারা বাগান করেন না, গাছ করেন না, তাদের সবাইকে বলুন যে যেন তারা গাছ করে, কারণ চারিদিকে যেভাবে অক্সিজেনের হাহাকার তীব্র থেকে তীব্রতর হচ্ছে, আর তার সাথে যেভাবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, তার জন্য আমাদের বাড়িতে, যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা, আমরা চলুন সকলে মিলে বাগান করি। এবং বাগান কিন্তু মন ভালো রাখারও একটা সুন্দর ওষুধ বলা যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এইভাবে বাগান করুন। দেখুন, আমাদের জবা গাছ, বোগেনভিলিয়া গাছ, যে গাছ, যে কোনো গাছ, ফুল, ফল, সবজি, যে কোনো গাছে আমরা কিন্তু এই খাবারটা ব্যবহার করতে পারি। তো এটা দেখতে পাচ্ছেন কি, আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে একেবারে রান্নাঘরের জিনিস, যেটা আমরা অনেকে কিন্তু এর খোল ব্যবহার করি, অর্থাৎ এটা সরিষা, সাদা সরিষা এবং কালো সরিষা দুটো মিক্সড আছে। তো এই সরিষার খোল আমরা কিন্তু ব্যবহার করি। সরিষার খোলের মধ্যে যে নির্যাস, যেটা মানে সরিষার মধ্যে থাকে, সেটা কিন্তু ভাঙিয়ে আমরা তেল পাই, এবং তারপরে যে সরিষার যে খোল, সেই খোল কিন্তু আমরা মিল থেকে অথবা আমরা যে ফার্টিলাইজার শপ, সেই ফার্টিলাইজার শপ কিংবা নার্সারি থেকে কিনে নিয়ে আসি। এই যে সরিষা তেল বের করে নেওয়া হচ্ছে, এর সাথে সাথে কিন্তু সরিষার মধ্যে যে অনেক উপকারী গুণাগুণ যে সমস্তগুলো থাকে, সেগুলো কিন্তু ওই তেলের মাধ্যমেও বেরিয়ে যায় এবং তারপরে দাঁড়িয়ে সরিষার যে খোল, সেই খোল আমরা হাতে পাই। সেই সরিষার খোল আমরা প্রত্যেকটা ছাদ বাগানই বা আঙিনা বাগান যারা করি, মানে প্রত্যেকটা বাগানই আমরা কিন্তু ব্যবহার করি এবং ব্যাপক উপকার পাই। তো তাহলে এই শুধু সরিষা আমরা গাছে দিয়ে যদি দেখি, আর অবশ্যই আমি দিয়ে দেখেছি গাছের গ্রোথ এবং ফুল ফল আনার ক্ষেত্রেও ব্যাপক সাহায্য করে। তো সেই জন্য এই কেয়ারটা আমাদের করতে হবে। আর দেখুন মিক্সি ব্লেন্ডারের মধ্যে কিন্তু আমি এটাকে ডাস্ট করে নেবো, মানে ধুলো আকারে করে নেবো, গুঁড়ো করে নেব। তো সেই জন্য দেখুন এই যে গুঁড়ো হয়ে গেছে, কিন্তু দেখুন কোনো জল দেবেন না, শুধুমাত্র সরিষার খোল, সরি সরিষার যে সরিষা, সেই সরিষা সাদা অথবা কালো যে কোনো, আবার দুটো মিক্সডও করে নিতে পারেন। তো সেই সরিষা নিয়ে মিক্সচারে দিয়ে দেবেন, মিক্সচারে দিয়ে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নেবেন, ডাস্ট আকারে হয়ে যাবে এবং তারপরে কিন্তু এইটা আমাদের গাছের খাবার হিসাবে তৈরি হয়ে যাবে। তো কিভাবে দেব সবটাই দেখাবো এবং সবটাই বলে বলে দেবো আপনাদেরকে। আর দেখতে পাচ্ছেন যে কীরকমভাবে সম্পূর্ণ ডাস্ট হয়ে গেছে। তো এই খাবারটা আমাদের বানিয়ে নিতে হবে। আর এটাতে কিন্তু যে উপাদান সরিষার সমস্তটাই থাকলো, সরিষার খোলের যে বেরিয়ে যায় সেই উপাদান কিন্তু বেরোলো না। তো দেখুন গাছগুলোর ভেজিটেটিভ গ্রোথ কত সুন্দর। আমি কিন্তু দিয়েছিলাম এই জবা গাছটায় 20-25 দিন আগে দিয়েছিলাম। তো এটা আপনারা বাগানে 20 দিনের ব্যবধানে ব্যবহার করতে পারেন। গাছের যে সমস্ত পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, যে গাছের অনেক সময় দেখা যায় খাবার দিলেও বৃদ্ধি হচ্ছে না, সেই সকল সমস্যা থেকে কিন্তু রক্ষা পেয়ে যাবেন। পাতাগুলো দেখবেন কত চকচকে হয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসবে। সবচেয়ে বড় কথা, যে কোনো গাছে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর ব্যবহার করার নিয়ম কিছু কিছু আছে, সেগুলো বলে দেব। তার আগে দেখে নিন যে মাটি কিন্তু এইভাবে খুঁচিয়ে আলগা করে নিতে হবে। সাইড দিয়ে যেমন আমি দেখাই যে রিং করে নেবেন টবের চারিধার থেকে, সেরকম কোনো রিং করার দরকার নেই। টবের যে টপ সয়েলটা আছে সেটাকে জাস্ট খুঁচিয়ে নিতে হবে, আপনাকে আলগা করে নিতে হবে এবং নেবার পরে আপনারা কিন্তু এই খাবারটা প্রদান করবেন। আর খাবার দেওয়ার সময়টা বলে দিই, সকালের দিকে দেবেন, চড়া রোদ যখন উঠে যাবে তখন না দেওয়াই ভালো। সকালের যে নরম হালকা রোদ তার মধ্যেও দেওয়া যাবে। তো তার যে চড়া রোদ সেখানে কিন্তু দেবেন না। বর্ষার মধ্যে মানে বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টির দিন কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, এরকম সময় কিন্তু দেবেন না। আর সন্ধ্যাবেলা বা চড়া রোদের মধ্যেও কিন্তু দেবেন না। তো এইভাবে মাটিটাকে আলগা করে নিতে হবে, আলগা করে খুঁচিয়ে নিতে হবে। আর খুঁচিয়ে নেওয়ার পরেই কিন্তু খাবারটা আপনাকে টবের মাটিতে দিতে হবে। এবং যেটা দিতে হবে 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য আপনারা কিন্তু 1.5 চামচ পরিমাণে, বেশি দেবেন না, 1.5 চামচ ঠিক আছে, 1 চামচ পরিমাণও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। মাটির টপ সয়েল শুকিয়ে থাকলেও যেন মাটির ভিতরের মাটি, যেন টবের ভিতরের মাটিগুলো হালকা ময়েশ্চার থাকে, এই রকম ময়েশ্চার মাটির মধ্যেই কিন্তু খাবারটা আমাদেরকে দিতে হবে। তো আমি এই ভিডিওটা আপনাদের দেখানোর জন্য যেভাবে শ্যুট করছি সেই ক্ষেত্রে আমি বলে দিচ্ছি যে এইভাবে কিন্তু মাটি একেবারে আলগা করে নেবেন, খুঁচিয়ে নেবেন এবং টবের উপরে খাবারটা ছড়িয়ে দিয়ে আপনাদের কিন্তু মাটির সাথে মিক্সড করে দিতে হবে এবং তারপরে ভরপুর জল দিয়ে দিতে হবে। এরপরে যেটা বলে দিই, দেখুন এক চামচ নিয়েছি আর হাফ চামচের মতন নেবো। ঠিক এইভাবে এক টেবিল চামচ প্রথমে নেবেন, তারপর হাফ টেবিল চামচ পরিমাণে নিয়ে কিন্তু চারিধারে ছড়িয়ে দেবেন। আর যেটা বলবো যে অন্যান্য খাবার দেওয়ার পরে আমি যেটা বলি যে দুদিন অন্তত জল দেবেন না, যতক্ষণ না 3 থেকে 4 ইঞ্চি টপসয়েল শুকনো হচ্ছে তা উপরের মাটির থেকে, তা ততক্ষণ জল দেবেন না। কিন্তু এই ক্ষেত্রে এই সরিষা গুঁড়ো আপনারা যদি টবের মাটিতে দেন, প্রথম দিন যখন আজকের যখন জল দিলেন ভরপুর জল দিয়ে দেবেন। তারপরে যদি দেখেন, কারণ এখন গরম পড়ছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি এখন দেখেন যে মাটি আবার মানে শুকিয়ে গেছে, শুকিয়ে যাবে অবশ্যই, যদি ফুল সানলাইটের মধ্যে থাকে অবশ্যই শুকিয়ে যাবে, পরের দিনও কিন্তু আপনাকে জল দিতে হবে। আর এই যে সরিষার খোলের গুঁড়োটা এরকমভাবে দিচ্ছেন, তো দেওয়ার আগে একটা কথা বলে দেবো যে এক সপ্তাহ আগে কিন্তু সরিষার যে খোল পচা জলটা দেওয়া হয়, আমরা যেটা সপ্তাহে একবার করে দিতে বলি, যদি কোনো কেউ আপনারা যখন গাছে দেবেন এই সরিষার গুঁড়ো, তার এক সপ্তাহ আগে বা এই গুঁড়ো মাটিতে দেওয়ার এক সপ্তাহ পরে কখনোই আপনারা সরিষার খোল পচা জল হোক বা বাদাম খোলের জল হোক, এই ধরনের কোনো কিছু দেবেন না। সবজি মানে যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট যেটা হয় লিকুইড, সেটা আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু এক সপ্তাহ পর সেটা, কিন্তু সরিষার খোল পচা জল বা বাদাম খোলের জলটা দেওয়া যাবে না বা দেবেন না। তো এইভাবে আপনাদেরকে কিন্তু কেয়ারটা নিতে হবে। এবং সরিষার যে গুঁড়ো, সরিষার গুঁড়ো যে কতটা কাজ করবে আপনারা সেটা কিন্তু 20 দিনের মধ্যেই রেজাল্টটা দেখতে পেয়ে যাবেন। মানে 20 দিনে যখন পরে দ্বিতীয়বার দেবেন, ততক্ষণে আপনার গাছ কিন্তু যে মানে কথা বলবে, এটা আমি বলে দিলাম। তার কারণটা অবশ্যই আপনারা এটা দিতে দেওয়ার মাটিতে মিশবে, খাবে গাছ, এক সপ্তাহ পর থেকেই কিন্তু রেজাল্টটা পেয়ে যাবেন, পেতে থাকবেন। এবং 20 দিনের মধ্যে সম্পূর্ণ রূপে আপনার গাছ কিন্তু বুঝিয়ে দেবে যে এই সরিষার গুঁড়ো কতটা গুরুত্বপূর্ণ। আরও ভালো রেজাল্ট সরিষার গুঁড়ো থেকে এই মাটিতে দিলেন, মাটি থেকে গাছ খাবার গ্রহণ করবে। তারপরে আমি যেটা বলে দিচ্ছিলাম যে সরিষার গুঁড়ো তো দেবেনই, তারপরে যে জিনিসটা আমি ব্যবহার করতে বলবো সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডটা লিকুইড ফর্মে এই সরিষার গুঁড়ো দেওয়ার পরে ঠিক 10 দিন পরে আপনারা কিন্তু এই হিউমিক অ্যাসিড আপনাদের টবের মাটিতে মানে জলে গুলে আপনারা দিয়ে দেবেন। এবং অবশ্যই এই হিউমিক অ্যাসিডটা দেবেন সকালের দিকে, মানে যখন সূর্য আপনার বাগানে কিরণ প্রথম দেবে অথবা সূর্যকিরণ যখন আপনার বাগানে আসবে না, সেই সময় কিন্তু আপনাদেরকে এই হিউমিক অ্যাসিডটা দিতে হবে টবের মাটিতে। তো এইভাবে কেয়ার করুন, দেখবেন একটা গাছও রুগ্ন থাকবে না, দুর্বল থাকবে না, সব গাছ থাকবে সতেজ এই সরিষার গুঁড়ো ব্যবহারের ফলে।
আর এইগুলো কিন্তু, এই সরিষার গুঁড়ো কিন্তু স্যাকুল্যান্ট বা ক্যাকটাস প্রজাতির গাছে আপনারা ব্যবহার করবেন না। তাহলে দেরি কিসের বন্ধু, অবশ্যই আপনারা শুরু করে দিন ভিডিওটি দেখার সাথে সাথে। আর এক সপ্তাহের মধ্যে কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। আর তখন কিন্তু অবশ্যই এই পলাশকে মনে রাখবেন এবং অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন যে আপনারা উপকার পেয়েছেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর চলুন সকলে মিলে আবার পুনরায় আমরা পৃথিবীটাকে সবুজ করার চেষ্টা করতে থাকি। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে আমরা বাগান করি, সুন্দরভাবে সাজিয়ে তুলি, কারণ আমাদের কথা তো ভেবে অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়।